আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই
জি জি,
কি অবস্থা? রাতে
হ্যাঁ,
দিবেন কবে?
আমি তো এখন ফাইল পাঠাচ্ছি সাহেব মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতির জন্য, আসলেই তারপরেই হবে আর কি।
তারপরে আজকে দেয়া যাবে?
আশা করি ওইটা ওখান থেকে আসলে আমরা করতে পারবো আর কি। এখন উনি কখন সাইন করে পাঠাবেন।
আচ্ছা, আমরা একটা র্যালি করতে চাইছিলাম, এটা কাল না করে শুক্রবারে করবো।
আচ্ছা,
ঢাকা
করেন করেন করেন, এইটা এটা আচ্ছা ঠিক আছে,
আর ঢাকার হ্যাঁ ঢাকার বাইরেটা কালকে, কিন্তু ঢাকায় আমরা বৃহস্পতিবারটা করতে চাই না, কারণ যানজট যানজট পরিস্থিতি, আর এই ঘোষণাটা হওয়ার পর বিভিন্ন স্পটে লোকজন রাখতো।
আচ্ছা ঠিক আছে। এখন এখনো হ্যাঁ জি জি, বিরাট যানজট হয়ে যাবে। জি জি
আচ্ছা, আরেকটা বিষয়, হারুন বেগকে সরা দিচ্ছেন,
জি, উনি তো খুব অ্যাডামেন্ট, আমরা সরাই নেই, ওই ইয়ে রাখছে, ডিএমপিতেই রাখতেছি। উনি বলছিলেন অন্যখানে দিতে, আমি ডিএমপিতেই রেখে দিচ্ছি, তার শুধু তার মানে ডেস্কটা পরিবর্তন করে দিচ্ছি।
এখানে তো
একটা ডিমোরালাইজ হয়ে যাবে আমার পুলিশ, সেটা যেমন ঠিক
হবে, কিন্তু এতগুলো এই যে আমাদের একটু পানি আসছে তো কিছু অ্যারেস্ট করার পর,
রাইট।
সেটা তো সত্য,
এটা আপনি একটু আপনি একটু বলেন, আমি তো বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেছি, আপনি একটু না বললে আমি আমি আর সাহস পাচ্ছি।
একটু ওয়েট করেন।
আচ্ছা,
একটা লোকের সে কিছু কাজ করছে, এখন আপনার পুলিশ ফোর্স তো ডিমোরালাইজ,
সব ডিমোরালাইজ হয়ে যাবে, সেটাই আমি আমিও
এরপর কারো দিয়ে কাজ করাতে পারবেন।
আমি তো সেটাই চাচ্ছি, সেটাই বলছি।
সেই কথাটাও আপনি যা ফিল করেন সেটা আপনি দয়া করে আমার সাথে বলতেছেন, এটা আপনি নেত্রীকে বলে দিবেন,
তো এখন হ্যাঁ আমি বলছি,
বলে একটু চিন্তা করতে হবে। আপনি একটু আইসি কমিশনার সাথে আলাপ করেন
আমি এক হ্যাঁ ওনাদের সবাই সবার সঙ্গে মিটিং করেছি। মিটিং করে যেহেতু প্রাইম মিনিস্টার এইভাবে বলতেছেন, আমি তখন ওই এইটাই সিদ্ধান্ত নিয়েছি ওনার ডেস্কটা পাল্টে ডিএমপিতেই থাকবে, অ্যাজ it is থাকবে, শুধু ডিবির জায়গায় সে অন্য আরেকটা দায়িত্বে যাবে।
না, কিন্তু আপনি এতে খুব রিয়াকশন হবে,
রিয়াকশন তো পুলিশের মধ্যে হবেই।
সেটা একটু চিন্তা করার জন্য একটু রিথিঙ্ক করবেন না, দেখেন না।
আমাকে তো বলছে আজকে রাতের মধ্যে করে দিবে, আমাকে বলতে দিছে আজকে, আজকে না সাত দিন ধরে আমাকে বলতেছে, সাত দিন ধরে কন্টিনিউয়াসলি বলতেছে। আমি তো এতদিন করি নাই।
ঠিক আছে, একটু চিন্তা করেন দেখি।
আচ্ছা।